এগিয়ে আসছে নির্বাচন, আর ততই জোর কদমে জমে উঠছে প্রচার। শনিবার Kolkata দক্ষিণ কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায় হুটখোলা জিপে চড়ে র্যালি করলেন। তিনটি ওয়ার্ড পরিক্রমা করলেন তৃণমূল প্রার্থী। সঙ্গে ছিলেন Firhad Hakim, দেবাশিস কুমার সহ তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। পার্ক সার্কাসের 7 পয়েন্ট থেকে শুরু হয় র্যালি। ৬০ নম্বর ওয়ার্ড ছাড়াও ৬৪ এবং ৬৫ নম্বর ওয়ার্ডে প্রচার চালালেন মালা রায়। রাজ্য সরকারের একের পর এক উন্নয়নমূলক কর্মসূচি উঠে আসে প্রচারে।
গতবারের থেকে এবার আরও দু ডবল ভোট বেশি হবে। এবারে সব ওয়ার্ডে জয়ী হবে, সব ওয়ার্ড। এবার প্রচুর আবেগ মানুষের, প্রচুর উচ্ছ্বাস, এবং এবারে জেতাতেই হবে। আমাকে জেতানো মানে মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করার আহ্বান জানিয়ে কর্মীরা রাস্তায়, সাধারণ মানুষও আশীর্বাদ করছেন।
খুব ভালো রেসপন্স। এখানে তৃণমূল ছাড়া প্র্যাকটিক্যালি আর কিছু নেই। এবার 40টা আসনের টার্গেট আমাদের। এবার বিজেপি 2-4-এর বেশি ক্রস করতে পারবে না।